মনে করো যে
আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার্থীর জন্য সুখবর। 24 তারিখ আপনাদের যে যে পরীক্ষা আছে সবগুলো পরীক্ষার সাজেশন কিন্তু এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
যেমন ইতিহাস সাজেশন, ভূগোল ও পরিবেশ, এরপরে হচ্ছে রসায়ন, তারপরে দেখাই সবগুলো, রাষ্ট্রবিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, ব্যবস্থাপনা, এই সবগুলো সাজেশন কিন্তু এই একটা ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বুঝলি না। হ্যাঁ হ্যাঁ, বিক্রি তাহলে 5,000 টাকা 2,000 যা বিক্রি করলাম পারলাম মনে করেন
তো দেরি না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখছেন আলামিন একাডেমি ইউটিউব চ্যানেল। যারা যারা আমাদের চ্যানেলের সাজেশন এবং এডুকেশনাল ভিডিও পেতে চান অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা একটা লাইক দিন।
আরে রুয়েল খাতা নিতে
ওকে, তো চলুন আমরা ভিডিও শুরু করে দিই। অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 23 2 অনুষ্ঠিতব্য 24/4/2025।
প্রথমবার বিল করতে কত বাবা 2000।
প্রথমে শুরু করি ইতিহাস দিয়ে। বাংলার ইতিহাস 1765 থেকে 1905, বিষয় কোড 231501, পরীক্ষার সময় 4 ঘন্টা।
হ্যাঁ,
ক বিভাগের জন্য আপনারা বোর্ড প্রশ্ন পড়বেন জাস্ট 2014 সাল থেকে 23 সাল পর্যন্ত বোর্ড প্রশ্ন পড়লে হয়ে যাবে। আর খ বিভাগের হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি ব্যাখ্যা করো, 2 নম্বর দ্বৈত শাসন ব্যাখ্যা করো, 3 নম্বর 76 মন্ত্রের উপর টিকা লেখো, 4 নম্বরে রেগুলেটিং অ্যাক্ট এন্ড কেন প্রবর্তন করা হয়, 5 নম্বরে চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কি বোঝায়, 6 নম্বরে কর্নওয়ালিস কোড বলতে কি বোঝায়, 7 নম্বরে অধীনতামূলক মিত্রতা নীতি কেন পরিবর্তন করা হয়, 8 নম্বরে ফকির সন্ন্যাসী বিদ্রোহ কি, 9 নম্বরে ফরাজি আন্দোলনের পটভূমি, 10 নম্বরে বাংলা পাশ্চাত্য শিক্ষা প্রসারের চার্লস উইডের, আচ্ছা যাই হোক বাকিগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে গ বিভাগে মাত্র কটা 12টা প্রশ্ন আছে। বাংলার আর্থসামাজিক জীবনের দ্বৈত শাসনের প্রভাব আলোচনা, 1772 হতে 1793 পর্যন্ত বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভূমি ব্যবস্থাপনা আলোচনা। আর এটা পিডিএফ ফাইল নিতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, আমি বলবো ভিডিওর মধ্যেই যে কীভাবে এটা পিডিএফ ফাইল আপনারা পাবেন এইচডি, সেক্ষেত্রে আপনাদের জন্য আর কষ্ট করে দেখতে হবে না। স্ক্রিনশট দিয়ে নিয়েও পড়তে পারেন। 1772 হতে 1793 সাল পর্যন্ত বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভূমি রাজস্ব নীতি পর্যালোচনা করো, ওয়ারেন হেস্টিং প্রশাসনিক, স্ক্রিনশট দিয়ে নাও। তারপর এখন আসি ভূগোল ও পরিবেশ। ভূগোল ও পরিবেশের মধ্যে একই কথা, ক বিভাগের জন্য বোর্ড প্রশ্ন 2014 থেকে 2022 সাল পর্যন্ত পড়লেই হবে। আর বাকি প্রশ্নগুলো এই যে এখানে দেওয়া আছে, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নাও।
ফারজানার বিয়ে টিয়ে দিতে না, বিয়ে দিতে দিয়ে
খ এবং ক বিভাগ একসাথে দেওয়া আছে। এরপরে রসায়ন একই কথা, রসায়নে মাত্র 15টা প্রশ্ন দেওয়া আছে, এই যে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও।
জবাব দেবে।
আর এই যে গ বিভাগের এই যে ভিডিও ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওখান থেকে ডাউনলোড গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করে নিবে।
ফারজানার বিয়ে দিতে
রাষ্ট্রবিজ্ঞান, আর্থসামাজিক, মাতৃভাষা দিবস সম্পর্কে যা জানো লেখো, মৌলিক গণতন্ত্র কি, 1956 সালে পাকিস্তানের সংবিধান কেন ব্যর্থ হয়েছিল, 69 গণ অভ্যুত্থান সম্পর্কে সংক্ষেপে আলোচনা, 5 নম্বরে 6 দফা কি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভারতের অবদান মূল্যায়ন করো।
সাপোর্ট দিলে পরে মনে করে যে সাপোর্ট দেয় তাহলে ফারজানা বিয়ে দিয়ে মনে করে আব্বু
এরপরে গ বিভাগের মধ্যে 20টা প্রশ্ন আছে। এরপর প্রাণীবিদ্যার মধ্যে মাত্র 11টা প্রশ্ন আছে খ বিভাগে, গ বিভাগের মধ্যে 14টা প্রশ্ন আছে।
ব্যবস্থাপনার মধ্যে 17টা প্রশ্ন, খ বিভাগের গ বিভাগের বেশ কিছু প্রশ্ন আছে। টোটাল প্রশ্ন এই সাজেশনটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। জাস্ট ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা লিঙ্কে গিয়ে জাস্ট ডাউনলোড করতে পারবেন, ভিউ করতে পারবেন সবগুলো সাজেশন একসাথে। নিয়মিত সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে, তাহলে আমরা নতুন নতুন ভিডিও দিলে আপনারা পেয়ে যাবেন।